আবারও উত্তপ্ত গিরিয়া গ্রাম পঞ্চায়েতের পাতলা তলা, পুরনো বিবাদকে কেন্দ্র করে সংঘর্ষ। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের গিরিয়া গ্রাম পঞ্চায়েতের পাতলাতলা গ্রামে ফের উত্তেজনা ছড়ালো। স্থানীয় সূত্রে জানা গেছে, গ্রাম পঞ্চায়েত এলাকার পুরনো বিবাদকে কেন্দ্র করেই এই অশান্তির সূত্রপাত। অভিযোগ, একটি গৃহবধূ তার মায়ের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলে খেজুরতলা ঘাট এলাকায় কয়েকজন ব্যক্তি তার ভিডিও ধারণ করতে থাকে। এই ঘটনাকে কেন্দ্র করে ওই স্থানে বচসা শুরু হয়। পরে সেই বিবাদ আরও বাড়ে বলে অভিযোগ। এলাকাবাসীর দাবি, খেজুরতলা ঘাটে ঘটে যাওয়া ঘটনার পরেই কয়েকজন দুষ্কৃতী পাতলাতলা গ্রামে এসে হামলা চালায়। পুরনো শত্রুতার জেরেই ওই হামলা চালানো হয়েছে বলে স্থানীয়দের অনুমান। ঘটনার খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই সংঘর্ষে দুজন আহত হন। আহতদের উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকায় বর্তমানে উত্তেজনা থাকলেও পুলিশি নজরদারি বাড়ানো হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। এলাকায় পুলিশ ক্রিকেট বসানো হয়েছে বলে এবং এলাকায় পুলিশের টহলদারিও চলছে বলে জানা গেছে।
কি হয়েছিল বলতে, প্রধান এসে বলছে যে এই কেস কেস তুলো না তো সবকে মার্ডার করবো।
কেন?
কেস আছে আমাদের, আমার কাকাকে মেরেছে, মার্ডার করে মেরেছে, কেস তুলো না তো মারবো, তাই বলছে। তো এসেই মারামারি করতে লেগেছে প্রধান। এই কি প্রধান বলছে, বড় মা এদিকে এসো, বলো বড় মা এদিকে নাম কি, মিঠুন, মিঠুন প্রধান।
মিঠুন প্রধান বরবাদ হলো
বলছে কি যে কেস উঠা মার্ডার করেছি, কেস উঠা মার্ডার করেছি, আরো মার্ডার করবো পাঁচটা, তোরা কমারবো, আমরা মেরেছে। মিঠুন প্রধান আমার হাত ঘুরিয়ে দিয়েছে, আরো লোককে মেরেছে, মেয়ে ছেলেকে মেরেছে, মেরে বাড়িতে বাড়ির ভিতরে ঢুকে মেরেছে।
মেয়ে ছেলেকে মেরে চলে যাচ্ছে। ওই তো একটা প্রধান, প্রধান হয়ে সে শাসন করবে না, এ কেস উঠাবে লাগে মেয়ে ছেলেকে মারবে, কারুকে বাঁচাবে লাগে মেয়ে ছেলেকে মারতে এসছে।
এটা একটাকে আর একটাকে মার্ডার করে দিলে, আর একটার মাথা টাথা ফাটিয়ে একটা মেরেছে কি আরো পাঁচটা মারবো, কি মনে করেছি?
ওই ও কিসের প্রধান হয়েছে যে মেয়ে
আমাদের আমাদের
এই তো মেরে মাথা মেরেছে।
ছেলেকে মারবে এরকম করে
টোটোটাকে, আমাদের গরিব সরিব মানুষ,
কি নিয়ে ঝামেলাটা হয়েছিল?
অত্যাচার করবে?
কি ছিল বাবা, ঘাটে ঘাটে গেছে, ঘাটে পার হয়েছে, তো ক্যামেরা কেন করবে?
ঝামেলাটা হয়েছে।
ঘাটের মানুষ তোরা ক্যামেরা কেন করবি? ভিডিও ক্যামেরা করেছে। আমার একটা ভাসুর বেটি পার হয়েছে, বলেছে আমার তো পয়সা লাগে না, খো পয়সা লাগে না, পয়সা লাগে না বলে ওরা গোট করেছে যে এরকম ভাবে করবো, দিয়ে পার হয়েছে যে পয়সা লাগে না, দিয়ে ভিডিও ক্যামেরা করছে। তোকে তো ভিডিও ক্যামেরা কেন করলেন, আমরা তো পয়সা লাগে না, দিয়ে এই কথা খালি বলা লাগে যে ভিডিও ক্যামেরা কেন করলেন, পয়সা তো লাগে না। দিয়ে আইসি মনে করেন
দিয়ে প্রধান ফার্স্টেই করেছে, সেন্টু সেন্টু প্রধান আর ওয়াহিদুল ফিজিল আর এইসব গাল দিয়েছে।
প্রধান এসে এখানে একবার হারা বসে আছে আর এসে ই করতে শুরু করে দিচ্ছে।
এই বাড়িতে এসে মেরে গেল আমাকে।
আর দিয়ে বাড়িতে এসে চড়ে মেরে গেল।
কেস উঠাও না তো মেয়ে ছেলেকে থাকতে দেবো না, ছেলে পিলেকেও থাকতে চায় না, ঘরে কুলাতে ঢুকেছিল পুলিশ এসে তার জন্য বাড়াচ্ছে।
আমার বাবাকেও মেরেছে, আর আমার আমাদের আমার বাবার অটোটাকেও ভেঙে ফেলে দিয়েছে।
অটোটা দেখেন, অটোটাকে কি করে ভেঙেছে, আসেন অটোটা
আসেন আসেন,
এই দেখেন, এই দেখেন, এই সব ই পড়ে আছে,
দেখেন।
আর সব ইটগুলো পড়ে আছে কত।
পড়ে আছে।